হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আসলে আমাদের বাড়িতে তেলের পিঠে হচ্ছিলো, মানে রসবড়া হচ্ছিলো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর পার্বণের পিঠে আমার বাড়িতে হয়, মানে গঙ্গাস্নানের আগের দিনের রাতে বাড়িতে পিঠে করতে হয়, তাই আমাদের সব শুরু হয়ে গেছে তেলের পিঠে আর রসবড়া। যে বাড়িতে পিঠে করতে হবে অনেক রকমের পিঠে। তা আমি তো আমরা তো বাড়িতে নেই, আমরা এসেছিলাম মামার বাড়িতে। তা দিদিমা, আমরা দিদিমাকে মা বলি, দিদিমা পিঠে করছিল রসবড়া, তাই ভাবলাম তোমাদের সাথেও রসবড়ার রেসিপিটা শেয়ার করা যাক। বোন পুরো মিক্সিতে দেখছো তো, বোন পুরো মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছে, দেখতে পাচ্ছ পুরো কি সুন্দর একদম পুরো পেস্ট হয়ে গেছে, একদম পুরো নিস হয়ে গেছে। এইটা এবার বা এটা এবার একটা গামলিতে লাবিয়ে নেবে, লাবিয়ে নেওয়ার পরে এইটা এবারে একটু হাত দিয়ে মিশিয়ে নেবে, নিয়ে তেলেতে ছেড়ে দেবে। কেমন লাগছে আমার পিঠের রেসিপিটা জানিও, আর আমার ভিডিওটাগুলো দেখো। Thank you. R please
like করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
এই চিনির শিরা তৈরি করবে বলে জল দেওয়া হয়ে গেছে, আর এখানে তেল গরম হচ্ছে বড়াগুলো ভাজা হবে বলে। আর একটু জল দিচ্ছে দিদিমা। ডালের ডালগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছে, বড়া করার জন্য এক এক করে সব দিচ্ছে। কড়াইটা পুরো ভর্তি করে দেবে। এই সবগুলো দেওয়া হয়ে গেছে, এগুলো সব লাল লাল করে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে চিনি শিরাতে যাবে। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছে। নিয়ে এখানে কিছুক্ষণ রেস্টে রাখা হবে, তারপরে চিনির শিরাতে দেওয়া হবে। সবগুলো বড়া এক এক করে তুলে নিচ্ছে। এতে চিনি দেওয়া হয়ে গেছে শিরা তৈরি করার জন্য। আর এখানে বড়াগুলো ভাজা হচ্ছে। চিনির শিরাতে বড়াগুলো দেওয়া হয়ে গেছে। এগুলো ভালো করে চিনির শিরাগুলো বড়ার ভেতর ঢুকবে, তুলতুলের মতন খেতে খুব সুন্দর লাগবে। এখানে তেলের পিঠে হচ্ছে, এই সবগুলো দিয়ে দিয়েছে। আর এখানে এতগুলো অনেকটা আছে, আরও হবে। আর এখানে অনেকগুলো দিয়েছে, ভাজা হচ্ছে তেলের পিঠে। এখানে দিদি টেস্ট করছে, কিরম হয়েছে জানি না, কেমন হয়েছে।
বড়াটা খেতে খুব ভালো হয়েছে।